আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো আজকে আমাদের মাঠে কত সুন্দর সুন্দর গরু আছে, দেখতে পারতেছেন। এই একটা গরু আছে অনেক সুন্দর, এই সাদা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা। তারপর আবার দেখতে পাচ্ছেন আর ওখানে আরো তিনটে আছে। তো আপনারা আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। মোগাহানে ভালোই গরু টরু আছে। এই একটা বাছুর আছে কিন্তু অনেক সুন্দর, এই অনেক সুন্দর। ম্যা ম্যা করে উঠবি না মা, গরুটা দেখছো অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে একটা বাছুর আছে, এটা অনেক সুন্দর বাছুর। মনু ভালো আছো? মানা আরে দৌড় দে দৌড় দে দৌড় দে, এই অনেক সুন্দর গরুটা। আরে তারপর এই দেখতে পারতেছেন এই একটা গরু আছে, এটা অনেক সুন্দর গরু। হ্যাঁ এটা দুধের গরু। মানা ভালো আছো মনো? হ্যাঁ অনেক সুন্দর সুন্দর গরু আছে আমাদের মাঠে। তো এখানে কে জানি গরুগুলো বেঁধে ঠিক গেছে, ঘাস খাওয়াইতেছে। তো আমি সকালবেলা ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। বাবা গুঁতো মারে দিয়ে আমারে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, আপনাদের কাছে যদি ভালো লাগে।